রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর বন্ধুরা, এয়ারপোর্টে নতুন রিক্রুটমেন্ট ফাইনালি জারি হয়ে গেছে। অন স্ক্রিন তোমরা অফিসিয়াল নোটিশটা দেখছো ভাই। এই নোটিশটা কিন্তু এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেডের তরফ থেকে অফিসিয়ালি জারি করা হয়েছে, যেখানে শূন্যপদ রাখা আছে এইবার কত, 3256 শূন্য পদে টোটাল নিয়োগ হচ্ছে ভাই। প্রথমে বলে রাখছি, কারোর যদি মনে হয় এটা ফেক ভ্যাকেন্সি, তোমাদেরকে বলবো আগে তোমরা টেলিগ্রামে যাও, টেলিগ্রামে গিয়ে এই রিক্রুটমেন্টের ফুল নোটিশটাকে একবার ডাউনলোড করে ভালো করে পড়ে দেখো ওখানে কি বলা রয়েছে। নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আছে। টেলিগ্রামে যাবে, আগে নোটিশটা ডাউনলোড করবে, তারপরে সে ভিডিওটা দেখো, তাহলে পুরো ডিটেলসটা তোমাদের প্রমাণস্বরূপ চোখে ভেসে উঠবে। দেখো এই যে ভ্যাকেন্সি, এটা কিন্তু এয়ারপোর্টের ভ্যাকেন্সি। এখানে টোটাল 3256 শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদের টোটাল আলাদা আলাদা 19 প্রকারের পোস্ট আছে, কিন্তু আমি 19 প্রকারের পোস্ট তোমাদেরকে বলবো না। তোমাদের জন্য তিনটে পোস্ট আমি এখানে সাজেস্ট করব, তিনটে পোস্ট, কারণ এই তিনটে পোস্টে তোমরা কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় যেতে পারবে, আর কিচ্ছু লাগবে না ভাই। এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান লাগবে না, এক্সট্রা কোনো সার্টিফিকেট লাগবে না, জাস্ট মাধ্যমিক পাসের সার্টিফিকেটটা থাকতে হবে। এই তিনটে পোস্টে আমি তোমাদেরকে বলবো যারা মাধ্যমিক পাস করেছো তোমাদের জন্য। তো তোমাদের কাছে একটা হাত জোড় করে রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটু কমপ্লিট দেখো, তোমাদেরকে ফুল ডিটেলসটা একদম ক্লিয়ার করে বোঝাবো। কারণ এই জব ভ্যাকেন্সির সব থেকে ভালো দিক হলো এখানে সিলেকশনে কোনো পরীক্ষায় বসতে হয় না, নো এক্সাম, জাস্ট একটা ইন্টারভিউ দিয়ে তোমরা চাকরিটা নিতে পারবে। তো যারা মাধ্যমিক পাস জাস্ট রিসেন্ট করেছো বা যারা ন্যূনতম 10 পাস করেছো, তোমরা হাত জোড় করে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে এর স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলসটা আমি ক্লিয়ার করে দেবো, ভ্যাকেন্সির ফুল ডিটেলস ক্লিয়ার করবো, সাথে সাথে তোমরা ফর্মটা কিভাবে অ্যাপ্লাই করবে সেই প্রসেসটাও একেবারে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে হাতে ধরে শিখে দেবো। তো ভিডিওটা তোমরা একটু কমপ্লিট দেখো। প্রথমে বলে রাখছি, তোমাদের এই এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেডের তরফ থেকে যে ভ্যাকেন্সি টোটাল জারি করেছে সেটা কিন্তু 3256 টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, যেখানে আলাদা আলাদা 19 প্রকারের পোস্ট আছে। তো আমি সব পোস্ট বলবো না, তোমাদেরকে তিনটা পোস্ট বলছি, কারণ বাকি যে পোস্টগুলো আছে সেগুলো অনেক হাই কোয়ালিফিকেশনের পোস্ট, সেখানে তোমাদের ডিগ্রি, ডিপ্লোমা, আইটিআই এইসব চাওয়া হবে, এক্সপিরিয়েন্স, এগুলো জাস্ট তোমাদের মাধ্যমিক পাসের যোগ্যতা, ঠিক আছে। তো কোন তিনটা পোস্ট একটু নামগুলো বলে দিচ্ছি দেখো। প্রথমে তোমাদের আছে কি utility agent cum ramp driver, এটা একটা পোস্ট। আরেকটা আছে তোমাদের হ্যান্ডিম্যান, আরেকটা আছে তোমাদের ইউটিলিটি এজেন্ট। এই তিনটে পোস্ট, ঠিক আছে। তো তোমরা এখানে দেখে নাও, utility agent cum ramp driver এই পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন সেটা মাধ্যমিক পাস, এবং এখানে বলা রয়েছে তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হবে। কারণ এই পোস্টটার নামটা শুনে বুঝতে পারছো, utility agent cum ramp driver মানে একটা ড্রাইভারের ভ্যাকেন্সি, সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স তো তোমাদের থাকতেই হবে, মানে মাধ্যমিক পাস সাথে সাথে তোমাদের হেভি মোটর ভেহিকেল মানে এইচএমভির যে লাইসেন্স হয় সেটা কিন্তু তোমাদের চাওয়া হবে, ঠিক আছে। এটা তোমাদের থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টের জন্য তোমাদের যে স্যালারি সেটা একটু দেখো, 24,960 টাকা পার মান্থ তোমাদের এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। আর এই পোস্টের জন্য যদি শুধু এই পার্টিকুলার পোস্টের ভ্যাকেন্সি দেখি কত আছে, 263। এই শুধুমাত্র ইউটিলিটি এজেন্ট কাম র্যাম ড্রাইভারের ভ্যাকেন্সি সংখ্যা। এবার আসা যাক তোমাদের হ্যান্ডিম্যান। এই হ্যান্ডিম্যান পোস্টের কোয়ালিফিকেশান আছে 10th pass থাকতে হবে, সাথে সাথে বলা রয়েছে কি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা একটু জানতে হবে, মানে ইংলিশে তোমাদের কথাবার্তা একটু বলতে জানতে হবে, কেউ যদি বলে সেটাকে তোমাদের একটু বুঝতে শিখতে হবে, ঠিক আছে? কারণ এই পোস্টটার নিয়মই এটা, ঠিক আছে? হ্যান্ডিম্যান 10th pass, সাথে সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। হ্যান্ডিম্যানের ক্ষেত্রে তোমাদের যে স্যালারি সেটা দেওয়া হবে কত, 22,530, মানে 22,500 টাকার মতো এখানে স্যালারি দেওয়া হবে। হ্যান্ডিম্যানের যদি তোমরা ভ্যাকেন্সি সংখ্যা দেখো সব থেকে বেশি আছে 2216, টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি শুধুমাত্র এই একটা পোস্টে, হ্যান্ডিম্যান পোস্টে এতগুলো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? তারপর আসছে তোমাদের আরেকটা কি পোস্ট, ইউটিলিটি এজেন্ট। দেখো ইউটিলিটি এজেন্ট পোস্টের জন্য যে কোয়ালিফিকেশান 10th pass এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ জানতে হবে। আজকাল হিন্দি ল্যাঙ্গুয়েজটা আশা করছি এই যুগে দাঁড়িয়ে প্রায় সবাই জানো, কারণ হিন্দিটা আমাদের একটা রাষ্ট্রীয় ভাষা, সেই ক্ষেত্রে হিন্দি আশা করছি প্রায় কম বেশি সবাই জানো, ব্যাস সেটুকু জানলেই হবে। যারা হিন্দি ল্যাঙ্গুয়েজ জানো তোমরা কিন্তু এই ইউটিলিটি এজেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে ইউটিলিটি এজেন্ট পোস্টের যে স্যালারি সেটা কিন্তু 22,500 টাকা একই রকম দেওয়া হবে। দেখো হ্যান্ডিম্যানের যা ইউটিলিটি এজেন্টের তা একই স্যালারি। এই ইউটিলিটি পোস্টের ক্ষেত্রে যে টোটাল শূন্যপদ সেটা কিন্তু আছে 22টা। যদি তোমরা উপরের এই দুটো পোস্ট একটু দেখো তাহলে তুলনামূলক একটু কিন্তু কম আছে এই ইউটিলিটি এজেন্টের ভ্যাকেন্সি। এই গেল তোমাদের টোটাল পোস্ট আর ভ্যাকেন্সি ডিটেলস। এবার তোমাদের বলে রাখি এর অ্যাপ্লিকেশান ফিস। দেখো তোমরা ফর্মটা অ্যাপ্লাই করবে সেটা কিন্তু অফলাইন মোড, অফলাইনে ফর্মটা অ্যাপ্লাই করে কোথাও সেন্ড করতে হবে না, তোমার কাছেই ফর্মটা অ্যাপ্লাই করে রাখবে, জাস্ট ইন্টারভিউ টাইমে নিয়ে যাবে। তো পুরো প্রসেসটা আমি তোমাদেরকে বলছি, একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে আগে অ্যাপ্লিকেশান ফিসটা বলে রাখি। দেখো অ্যাপ্লিকেশান ফিস যারা ইউআর আছো এবং ওবিসি আছো তোমাদের কাছ থেকে নেওয়া হবে, যারা এসটি এসসি আছো তোমাদের অ্যাপ্লিকেশান ফিস কিন্তু এখানে নেওয়া হচ্ছে না, তোমাদের জন্য ফ্রি। ইউআর আর ওবিসির ক্ষেত্রে 500 টাকা করে নেওয়া হবে, যেটা ডিমান্ড ড্রাফট হিসেবে তোমাদেরকে নিয়ে যেতে হবে। ডিমান্ড ড্রাফট মানে কি? ডিমান্ড ড্রাফট মানে তোমরা ব্যাংকে যাবে, ঠিক আছে, ব্যাংকে গিয়ে বলবে আমাদেরকে একটা 500 টাকার ডিমান্ড ড্রাফট তৈরি করে দাও। কি নামে? এই নামটা দেখো, এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড, নামটা একটু স্ক্রিনশট করে তোমরা রেখে নাও। এই নামটা আছে, এই নাম গিয়ে তোমরা বলবে ব্যাংকে, বলবে এই নামের আমাকে একটা 500 টাকার ডিমান্ড ড্রাফট তৈরি করে দিন। ব্যাংকের তরফ থেকে তোমাকে একটা 500 টাকার ডিমান্ড ড্রাফট তৈরি করে দেবে, সেটা কিন্তু তোমাকে ইন্টারভিউ টাইমে অ্যাপ্লিকেশনের সময় নিয়ে যেতে হবে, মানে অ্যাপ্লিকেশন সহ সেই ডিমান্ড ড্রাফটটা কিন্তু নিয়ে যেতে হবে। সেটা শুধুমাত্র ইউআর আর ওবিসি, এসটি এসসির ক্ষেত্রে কিন্তু লাগছে না, ঠিক আছে। এই গেল তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। এবার তোমাদের একটু ইন্টারভিউ ডিটেলসটাকে ক্লিয়ার করে দিই। ইন্টারভিউটা দেখো, ইন্টারভিউ কিন্তু তোমাদের আলাদা আলাদা ডেটে হবে। প্রথমত তোমরা যারা এই utility agent cum ramp driver এই পোস্টে অ্যাপ্লাই করবে, তোমাদের যে ইন্টারভিউ ডেটটা একটু দেখো, 14ই জুলাই আর 15ই জুলাই দুটো দিন হবে কিন্তু ইন্টারভিউ, ঠিক আছে? এই দুটো দিনের টাইমটা কখন একটু দেখে নাও, সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। মানে এই 14 তারিখও সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত ইন্টারভিউ হবে, আর এই 15 তারিখও তোমাদের কিন্তু সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত কিন্তু ইন্টারভিউটা হবে। আর এখানে ইউটিলিটি, এই যে তোমরা এজেন্ট কাম র্যাম ড্রাইভারে যে অ্যাপ্লাই করছো, এখানে ইন্টারভিউর সাথে সাথে তোমাদের কিন্তু একটা ড্রাইভিং টেস্ট দিতে হবে। যেহেতু তোমাদের এটা একটা ড্রাইভারের ভ্যাকেন্সি, তোমরা তো ড্রাইভিং লাইসেন্স তোমাদের অবশ্যই সেখানে শো করতে হবে, সাথে সাথে ড্রাইভিংয়ের একটা টেস্ট দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আর কিচ্ছু নয়, তারপর তোমরা ডাইরেক্ট চাকরি পেয়ে যাবে। এবার যারা হ্যান্ডিম্যান এবং ইউটিলিটি এজেন্ট এই দুটি পোস্টে অ্যাপ্লাই করবে, তোমাদের ইন্টারভিউ ডেট আছে কত? 16ই জুলাই। দেখো হ্যান্ডিম্যান এবং ইউটিলিটি এজেন্ট এই দুটি পোস্টের জন্য একটাই দিন আছে, সেটা কিন্তু 16ই জুলাই, ঠিক আছে? 16ই জুলাই টাইমটা দেখো সকাল 9:30 থেকে দুপুর 12:30, এই ডেটে এই টাইমে কিন্তু এই দুটি পোস্টের ইন্টারভিউ হবে। ইন্টারভিউর সাথে সাথে এই দুটি পোস্টের জন্য একটা হালকা ফুলকা রানিং হবে। রানিং মানে ভাই পুলিশের মতো আর্মির মতো ওরকম রান নয়, জাস্ট তোমাদের চেক করা হবে যে তোমরা হাঁটতে ছুটতে দৌড়াতে পারছো কিনা, রানিং একটা টেস্ট হবে। আর ওয়েট লিফটিং মানে তোমাদের একটা ভারী ওজন দেওয়া হবে, দেখো না অ্যাথলেটিক্সরা যেরকম ওয়েট লিফটিং করে, ওগুলো কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? জাস্ট এটুকুই, ওটা জাস্ট তোমাদের পাস নেচার। তোমরা ইন্টারভিউতে ভালো করে একটু পারফরমেন্স করবে, তাহলে তোমাদের কিন্তু চাকরিটা লেগে যাবে। তো এই গেল তোমাদের ইন্টারভিউ ডেট আর ইন্টারভিউ টাইম। এবার তোমাদের যে সব থেকে বড় প্রশ্ন, দাদা ইন্টারভিউটা কোথায় হবে? দেখো নোটিফিকেশানে কিন্তু অ্যাড্রেসটা টোটাল উল্লেখ করে দেওয়া রয়েছে, আমি স্ক্রিনশটটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই অ্যাড্রেসটা তোমরা নোটিশটা যখন ডাউনলোড করবে সেখানে দেওয়া রয়েছে, পেয়ে যাবে। আদারওয়াইজ এটা তোমরা স্ক্রিনশট করে রাখো, এই অ্যাড্রেসটা তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখো, ঠিক আছে, যে এটা কোন এয়ারপোর্ট। তোমরা আশা করছি নামটা দেখেই বুঝতে পারছো এটা কোন এয়ারপোর্ট। হ্যাঁ বন্ধুরা, এটা মুম্বাই এয়ারপোর্টেরই ভ্যাকেন্সি, মুম্বাই এয়ারপোর্টের তরফ থেকে এটা তোমাদের রিক্রুটমেন্টটা করানো হচ্ছে। এখানে গিয়েই তোমাদের কিন্তু ইন্টারভিউটা ক্লিয়ার করতে হবে। এবার বলে রাখি, তোমরা ইন্টারভিউতে যাওয়ার আগে তোমরা যে ফর্মটা অ্যাপ্লাই করবে সেটা কিভাবে অ্যাপ্লাই করবে সেই স্টেপ বাই স্টেপ প্রসেসটা একটু দেখে নাও। দেখো বন্ধুরা, এইবার তোমাদের বলে রাখি, এখানে তোমরা স্টেপ বাই স্টেপ ফর্মটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। ফর্মটা অ্যাপ্লাই করার আগে প্রথমত তোমাদেরকে কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছ এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেডের তরফ থেকে জারি করা এটা অফিসিয়ালি নোটিফিকেশান, যেটা জারি হয়েছে 28 জুন 2024-এ। এই নোটিশটা কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে রাখছি, যারা টেলিগ্রামে জয়েন হওনি আগে তোমরা টেলিগ্রামে জয়েন হও, নোটিশটা ডাউনলোড করো এবং এই নোটিশের সাথেই তোমাদের যে অ্যাপ্লাইয়ের পেজ সেগুলো কিন্তু অ্যাটাচ করা রয়েছে। তো তোমরা নোটিশটা ডাউনলোড করবে, নোটিশের একদম তোমরা চলে আসবে কিন্তু 24 নাম্বার পেজে, দেখতে পাচ্ছ এই যে 24 নাম্বার পেজ, এই 24 নাম্বার পেজে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা হচ্ছে। দেখো এখানে প্রথম পেজে তোমরা কি করবে, প্রথমে 24 নাম্বার পেজে উপরে যে আছে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অফিসিয়াল অনলি, মানে এখানে তোমাদের কিছু ফিল করার দরকার নেই। তোমরা ডাইরেক্ট চলে আসবে এই জায়গাতে, তোমরা তোমাদের পাসপোর্ট সাইজের ফটোকপি চিপকাবে, এখানে তোমরা তোমাদের পোস্ট নামটা লিখবে, তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে এবং এখানে যে অপশানটা আছে এখানে কিন্তু তোমরা সিম্পলি করে দেবে, এই যে নো অপশানটা আছে নো করে দেবে, ঠিক আছে। এটা কারণ হচ্ছে যারা এয়ারপোর্টে চাকরি করছে তাদের জন্য, ঠিক আছে। তো তোমরা এখানে এয়ারপোর্টে যেহেতু চাকরি করছো না, নো করবে। তারপর এখানে তোমাদের বলা রয়েছে ফুল নেম, এখানে নিজের নাম লিখবে, মিডিল নাম থাকলে লিখবে, এখানে তোমাদের সারনেম থাকলে সেটা লিখবে। সারনেম মানে ভাই এটা কিন্তু পদবি, ঠিক আছে, পদবিটা লিখবে।
তারপর এখানে তোমরা তোমাদের বাবার নাম লিখবে, এই জায়গাতে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা লিখবে এবং এখানে তোমাদের যে স্টেট সেই স্টেটটা লিখবে, ঠিক আছে? মানে তুমি কোন রাজ্যের সেই রাজ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গল সেহেতু ওয়েস্ট বেঙ্গল আমরা লিখে দেবো। তারপর এই জায়গাতে কি আসছে, নিজের অ্যাড্রেস। তো অ্যাড্রেসটাকে স্টেপ বাই স্টেপ পুরোটা লিখবে। তোমাদের আধার কার্ডে তোমাদের যে অ্যাড্রেসটা আছে সেই ফুল অ্যাড্রেসটা কিন্তু এখানে দেবে। দেওয়ার পর এই জায়গাতে পিনকোড এবং এই জায়গাতে নিজের স্টেট মানে আমাদের রাজ্যের নামটা এখানে দিতে হবে। তারপর এখানে আসছে নিজের মোবাইল নাম্বারটা দেবে, এই জায়গাতে নিজের ইমেল আইডি দেবে, যেই ইমেল আইডি যেই মোবাইল নাম্বার তোমার কাছে 24 ঘন্টা থাকে সেটাই কিন্তু দেবে। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করতে বলা হচ্ছে, যারা মেল তারা মেল সিলেক্ট করবে, যারা ফিমেল তোমরা ফিমেল সিলেক্ট করবে। নেক্সট এখানে 7 নম্বরে বলা হচ্ছে মেডিকেল স্ট্যাটাস। মেডিকেল স্ট্যাটাস যারা ম্যারিড তোমরা এই জায়গাতে টিক মার দেবে, আর যারা হচ্ছে আনম্যারিড তোমরা এই জায়গাতে টিক মার দেবে, ঠিক আছে? তারপর আসছে তোমাদের ন্যাশনালিটি। ন্যাশনালিটি আমাদের ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ান এখানে দেবো। তারপর এখানে আসছে কি ভাই রিলিজিয়ান্স। রিলিজিয়ান্স ভাই এখানে তুমি হিন্দু, মুসলিম না শিখ, সেই কোন ধর্মের সেটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? তারপর তোমাদের এখানে কি মাদার থটস, এটা কিন্তু ভাই তোমরা স্কিপ করে দেবে 10 নম্বরটা। 11 নম্বরে তোমাদের প্যান নম্বর, প্যান নম্বরটা তোমরা এখানে দেবে। তারপর 12 নম্বরে আসছে তোমাদের আধার কার্ড নাম্বার, ঠিক আছে? 12 নম্বরে তোমাদের যে আধার কার্ডের নাম্বার আসছে সেই আধার কার্ডের নাম্বারটা তোমরা কিন্তু এই জায়গায় দেবে। তারপর 13 নম্বরে তোমাদের এখানে বলা রয়েছে তোমরা কোন ক্যাটাগরি, এসটি, এসসি, ওবিসি, যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি জায়গাতে তোমরা হচ্ছে এখানে টিকমার দেবে, আর বাকিগুলো তো তোমরা এখানে কিন্তু ক্রস চিহ্ন ক্রস চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে? তারপর তোমাদের নেক্সট যে আসছে ভাই সেটা কিন্তু তোমাদের এক্স সার্ভিস ম্যানদের জন্য, এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো কিন্তু তোমাদের জন্য নয়, তো তোমরা এটা পুরো টোটালি একদম স্কিপ করে দেবে। একেবারে চলে আসবে তোমাদের এখানে কোয়ালিফিকেশান ডিটেলসে। কোয়ালিফিকেশান এখানে কি বলা রয়েছে, তোমরা যদি 10 পাস হও তাহলে 10 পাসের এখানে তোমরা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো, কোন সালে পাস করেছো, তোমাদের এখানে কোন ডিভিশন, কত ডিউরেশন ছিল, মানে কত তোমাদের এখানে নাম্বার ছিল, সেগুলো ডিটেলস দেওয়া হচ্ছে, ঠিক আছে? যারা 10 পাস করেছো 10-এর পুরো ডিটেলসটা দেবে, যারা 12 পাস করেছো 12-এর পুরো এখানে ডিটেলসগুলো দিয়ে দেবে। কারো যদি আইটিআই করা থাকে আইটিআইয়ের কোর্স দেবে, কারোর যদি গ্র্যাজুয়েট করা থাকে সে গ্র্যাজুয়েটের ডিটেলস, মানে যার যে কোয়ালিফিকেশানগুলো আছে সেই কোয়ালিফিকেশানগুলো এখানে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? কেউ যদি শুধুমাত্র 10 পাস করে থাকো শুধুমাত্র 10-এরই ডিটেলস দেবে, বাকি কিছু এখানে ফিল আপ করার আর কিন্তু দরকার নেই, ঠিক আছে? তারপর নেক্সট এখানে আসছে বলা হচ্ছে তোমরা এখানে কি কি ল্যাঙ্গুয়েজ জানো। এখানে প্রথমে বলা রয়েছে ইংলিশ। ইংলিশ কি তুমি বলতে জানো, রিড মানে তুমি কি পড়তে জানো, তাহলে তুমি এখানে টিক মার দেবে। তুমি কি বলতে জানো তাহলে টিক মার দেবে। তুমি কি লিখতে জানো, এইসব এরকম তোমরা হচ্ছে কোন কোন ল্যাঙ্গুয়েজ জানো সেই ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ আছে, হিন্দি আছে, লোকাল ল্যাঙ্গুয়েজ মানে মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ ভাই মারাঠি, ঠিক আছে? এটা যেহেতু মুম্বাইয়ের জব ভ্যাকেন্সি সেই ক্ষেত্রে আমার লোকাল ল্যাঙ্গুয়েজ কি তুমি জানো, যদি জানো তাহলে ইয়েস এখানে টিক মার দেবে, আদারওয়াইজ এখানে তোমার কিছু কিন্তু দেওয়ার দরকার নেই, তুমি যে ল্যাঙ্গুয়েজটা জানো সেই ল্যাঙ্গুয়েজ এখানে দেবে, ঠিক আছে? তারপর এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এটা কিন্তু তোমাদের জন্য নয়, স্কিপ করে দেবে। এখানে চলে আসবে একেবারে 17 নম্বর, যেখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? এখানে তোমার যে ড্রাইভিং লাইসেন্স সেটা কোন টাইপ, HMV না LMV। যদি তোমার HMV হয় তাহলে এখানে HMV লিখবে, বা LMV হলে LMV লিখবে।
লাইসেন্স নাম্বার যেটা থাকবে সেটা লিখবে, ডেট অফ ইস্যু মানে তোমার যে লাইসেন্স সেটা কবে ইস্যু করা হয়েছে সেই ডেটটা দেওয়া থাকবে সেটা লিখবে, এবং তোমাদের এখানে কি ভ্যালিড আপ টু মানে কোন ডেটে তোমাদের এখানে এক্সপায়ার হচ্ছে সেই ডেটটাও কিন্তু ড্রাইভিং লাইসেন্সে দেওয়া থাকে, সেই ডেটটা এখানে লিখে দেবে। তারপর তোমাদের এখানে 18 নম্বরে কি আসছে, এটা হচ্ছে তোমাদের কি 18 নম্বরে যেটা আসছে এটা তোমাদের যে ডিমান্ড ড্রাফট, সেই ডিমান্ড ড্রাফটের ডিটেলসটা দিতে বলা হচ্ছে। তোমরা কোন ব্যাংক থেকে ডিমান্ড ড্রাফটটাকে ইস্যু করাচ্ছ সেই ব্যাংকের এখানে বা ব্রাঞ্চের নেম দেবে, ডেট অফ ইস্যু কোন ডেটে ইস্যু করেছো সেটা দেবে, এবং ডিমান্ড ড্রাফটের একটা নাম্বার থাকবে সেই নাম্বারটা দেবে, ঠিক আছে। তারপর তোমাদের নেক্সট যেটা আসছে ভাই সেটা কিন্তু যারা এয়ারপোর্টে জব করছে তাদের জন্য এই জায়গাটা তোমরা স্কিপ করে দেবে। চলে আসবে একেবারে তোমরা নেক্সট পেজে। নেক্সট পেজে কি তোমরা তোমাদের প্লেস মানে তোমরা কোন রাজ্যে আছো সেই প্লেস, তোমাদের সেই সিটির নামটা দেবে এবং যেই ডেটে তোমরা ফর্মটা অ্যাপ্লাই করছো সেই ডেটটা দেবে এবং নিজস্ব একটা সিগনেচার করবে। এই কয়েকটা জিনিস কমপ্লিট করলেই তোমাদের অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর পরের পেজে ভাই তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডিটেলসগুলো দেওয়া রয়েছে, একটু দেখে নাও। তোমাদের এখানে যখন ইন্টারভিউতে যাবে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই ডিটেলসগুলো একটু দেখে নাও। প্রথমত বলা রয়েছে অ্যাপ্লিকেশন ফিসের যে ডিমান্ড ড্রাফট সেটা তোমাদের অবশ্যই নিতে হবে, অ্যাপ্লিকেশনটার সাথে সাথে অ্যাপ্লিকেশনের ডিমান্ড ড্রাফটটাও তোমাদের সাথে করে কিন্তু ক্যারি করে নিয়ে যেতে হবে। তারপর বলা রয়েছে এখানে স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে যাবে, টেন্থের মানে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট এবং তোমাদের মাধ্যমিকের যে মার্কশিট, পাসিং সার্টিফিকেট এগুলো কিন্তু নিয়ে যাবে। যাদের 12 পাস আছে 12 পাসের সব ডিটেলস তোমরা নিয়ে যাবে। কারোর যদি ভাই ফার্স্ট ইয়ার কমপ্লিট করা থাকে এখানে বলা রয়েছে সে ফার্স্ট ইয়ারের ডিটেলস নিয়ে যাবে, সেকেন্ড ইয়ার কমপ্লিট থাকলে সেকেন্ড ইয়ারের ডিটেলস, থার্ড ইয়ার কমপ্লিট থাকলে তার ডিটেলস, ফোর্থ ইয়ার কমপ্লিট থাকলে তার ডিটেলস, কেউ যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো মানে ডিগ্রি, তার ডিটেলস তুমি নিয়ে যেতে পারো। এছাড়াও কারোর যদি এখানে বলা রয়েছে প্রফিসিয়েন্সি ডিগ্রি সার্টিফিকেট, যদি আরও কিছু এক্সট্রা কোয়ালিফিকেশন থাকে, কারো যদি ডিপ্লোমা কোর্স করা থাকে, কারো যদি আইটিআই করা থাকে সেগুলো তোমরা নিয়ে যেতে পারো। কারো যদি এমবিএ করা থাকে, কারোর এগুলো যদি করা না থাকে তারা তোমরা এগুলো কিন্তু স্কিপ করে দেবে, ঠিক আছে। তোমরা শুধুমাত্র যদি 10th করা থাকে তাহলে 10থেরই ডিটেলসটা নিয়ে যাবে। এগুলো বলা হয়েছে কারো যদি করা থাকে সেগুলো নিয়ে যাবে, উঁচু পোস্টের ক্ষেত্রে এগুলো কিন্তু কাজে লাগে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে কাস্টের সার্টিফিকেট, এসটি এসসি ওবিসি এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, সবগুলোই কিন্তু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে থাকতে হবে, ঠিক আছে। এসটি এসসি ওবিসির ক্ষেত্রে কাস্টের সার্টিফিকেট, জেনারেলদের ক্ষেত্রে যেটা লাগে না। তারপর বলা রয়েছে ভাই এখানে ডিসচার্জ সার্টিফিকেট, এটা কিন্তু এক্স সার্ভিস ম্যানদের জন্য, তোমাদের জন্য নয়। তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা কিন্তু সবার জন্য নয়। আরেকটা কি আছে ভাই, ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেটটা নিজের রাজ্যের হয় যেহেতু, এই ডোমিসাইল সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে, নিজের প্যান কার্ডটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। প্যান কার্ডে তোমাদের জেরক্সও নিয়ে যেতে হবে, আধার কার্ডের সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ডের জেরক্সও নিয়ে যেতে হবে। এবং তোমাদের বলা রয়েছে ইনকাম সার্টিফিকেট, এটা কিন্তু সবার জন্য লাগে না, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো তোমাদের ইনকাম সার্টিফিকেট একটা লাগে, ঠিক আছে, সেটা নিয়ে যাবে। আর বলা রয়েছে ড্রাইভিং লাইসেন্স এবং সেটাকে ফ্রন্ট এবং ব্যাক দুটো সাইডের এক কপি জেরক্স তোমাদের নিয়ে যেতে হবে। আর সাথে সাথে বলা রয়েছে এখানে পাসপোর্ট। পাসপোর্টটা ভাই অনেকের আছে, যাদের আছে তারা নিয়ে যাবে, যাদের কাছে নেই তোমরা স্কিপ করে দেবে, কারণ এই পাসপোর্টটা ইন্টারভিউতে না নিয়ে গেলেও কোনো সমস্যা নেই, তবে জয়েনিং হয়ে যাওয়ার পর পাসপোর্ট কিন্তু অবশ্যই তোমাদেরকে ওখানে শো করতে হবে। তো এখানে যে যে ডকুমেন্টসগুলো বললাম, কিছু কিছু ডকুমেন্টস আছে তোমাদেরকে অবশ্যই ক্যারি করতে হবে, আর যেগুলো বললাম এক্সট্রা কোয়ালিফিকেশান সেগুলো কিন্তু তোমাদের না নিয়ে গেলেও হবে।